নারীদের শরীরে রক্তস্বল্পতা প্রতিরোধে কি কি করবেন, এই রক্তস্বল্পতার কারণ কি, কোন কোন চিহ্ন বা লক্ষণ দেখে বুঝবেন শরীরে রক্তস্বল্পতা রয়েছে, এই সম্পর্কে বিস্তারিত বেশ কিছু তথ্য জেনে রাখুন। নারীদের মধ্যে রক্তস্বল্পতার সমস্যা খুবই কমন একটি বিষয়। এই অবস্থায় রক্তে হিমোগ্লোবিনের পরিমাণ কমে যায়, যার কারণে শরীরে পর্যাপ্ত পরিমাণে অক্সিজেন পৌঁছাতে পারে না। তখন শরীরে বিভিন্ন ধরনের লক্ষণ দেখা দেয়, যেমন ক্লান্তিবোধ, খুব দুর্বল লাগা, মাথা ঘোরানো, শ্বাসকষ্ট হওয়া, হার্টের গতি বা হৃদস্পন্দন বেড়ে যেতে পারে, চামড়া ফ্যাকাশে হয়ে যেতে পারে, হাত পা ঠান্ডা হয়ে যেতে পারে, ঠোঁট ফেটে যেতে পারে, খুব সহজেই নখ ভেঙে যেতে পারে। আবার অনেক সময় রোগী জ্ঞান হারিয়ে অজ্ঞান হয়ে যেতে পারে। এগুলোই মূলত রক্তস্বল্পতার লক্ষণ। এবার জেনে নিন নারীদের মধ্যে কেন রক্তস্বল্পতা বেশি হয়। নাম্বার ১, ঋতুস্রাব বা মাসিক। নারীদের শরীরে প্রতি মাসে ঋতুস্রাবের কারণে আয়রনের ঘাটতি দেখা দিতে পারে, তখন শরীরে রক্তস্বল্পতা হতে পারে। নাম্বার ২, গর্ভাবস্থা। গর্ভাবস্থায় শরীরে আয়রনের চাহিদা বেড়ে যায়। এ অবস্থায় শরীর পর্যাপ্ত পরিমাণে আয়রন না পেলে তখন রক্তস্বল্পতা দেখা দিতে পারে। নাম্বার ৩, পুষ্টির অভাব কিংবা অপুষ্টিতে ভোগা, যেমন আয়রন, ফোলেট বা ভিটামিন B12 যথেষ্ট পরিমাণে না পাওয়া। আমাদের দেশে নারীদের অপুষ্টিতে ভোগার একটি অন্যতম কারণ হচ্ছে ছেলে মেয়ের ভেদাভেদ করা। আমাদের দেশে এখনও অনেক পরিবার রয়েছে যেখানে ছেলেদের বেশি প্রাধান্য দেয়া হয়। তারা মনে করেন ছেলের বুদ্ধির বিকাশ কিংবা শারীরিক বিকাশের জন্য পুষ্টিকর খাবার খুবই দরকার, যেটা মেয়েদের ততটা দরকারি নয়। তবে এই ধরনের ভুল ধারণা থেকে বেরিয়ে আসতে হবে, বরং মেয়েদের শারীরিক বৈশিষ্ট্য অনুযায়ী বেশি বেশি পুষ্টিকর খাবার গ্রহণ করতে হবে। নাম্বার ৪, বিভিন্ন ধরনের রোগের কারণেও রক্তস্বল্পতা দেখা দিতে পারে, যেমন আলসার, ক্যান্সার, কিডনি রোগ, লিভারের সমস্যা ইত্যাদি। এবার রক্তস্বল্পতার প্রতিরোধ ব্যবস্থা সম্পর্কে জেনে নিন। খাবার তালিকায় সুষম খাবার রাখার চেষ্টা করুন। শরীরের রক্তস্বল্পতা দূর করতে কলিজা খেতে পারেন। কলিজায় প্রচুর পরিমাণে আয়রন, ভিটামিন বি এবং ফোলেট পাওয়া যায়। দেহের রক্তস্বল্পতার প্রধান কারণ যেহেতু আয়রনের ঘাটতি, তাই শরীরে পর্যাপ্ত পরিমাণে আয়রন নিশ্চিত করতে হবে। বিটরুট শরীরে হিমোগ্লোবিনের পরিমাণ বাড়াতে সাহায্য করে। এছাড়া টমেটো, ব্রকলি, কুমড়ো, পালং শাকেও প্রচুর পরিমাণে আয়রন পাওয়া যায়। এছাড়া নিয়মিত কয়েকটি খেজুর খেতে পারেন। বেশ কিছু শস্য দানাও রক্তস্বল্পতা দূর করতে সাহায্য করে, যেমন কুমড়ো বীজ, কাজু বাদাম, পেস্তা, পাইন বাদাম এবং সূর্যমুখী বীজ। অনাকাঙ্ক্ষিত কোনো কারণে শরীর থেকে রক্তক্ষরণ হলে দ্রুত চিকিৎসকের পরামর্শ নিন। ধূমপান কিংবা মদপান করার অভ্যাস থাকলে সেগুলো বাদ দেওয়ার চেষ্টা করুন। আমার আজকের ভিডিও এ পর্যন্তই। স্বাস্থ্য সম্পর্কিত বিভিন্ন ধরনের ভিডিও পেতে তানিজাস ডায়েরির সাথেই থাকুন। ধন্যবাদ।